টান দেন, টান দেন, টান দেন। হ্যাঁ, এখান থেকে slow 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 slow, ছাড়বেন না, পুরো ব্রেক করেন না। এই যে ব্রেক করেন, এই তো সুন্দর, এই তো, এই যে হইছে, মিলছে।
হুম হুম
ব্রেক ব্রেক, না
স্মুথ করতে গেলে তো একটু সময় লাগে।
স্মুথ স্মুথ করতে গেলে সময় লাগে, এটাই তো প্র্যাকটিস, যে সময়ও লাগবে না, ব্রেকও স্মুথ হবে।
এখন স্মুথ যদি করি, হ্যাঁ, হঠাৎ ব্রেক হয়ে যায়।
হঠাৎই তো ব্রেক করবেন আপনি, এটাই তো ইমার্জেন্সি ব্রেক, ঝাঁকি লাগবে না, এটাই তো প্র্যাকটিস করতে হবে আপনার, যে ঝাঁকি ছাড়া আপনি ইমার্জেন্সি ব্রেক করবেন।
ও আচ্ছা, ওই যে ঝাঁকি লাগে যে। ও আচ্ছা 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 আচ্ছা, ইমার্জেন্সি ব্রেক। আচ্ছা,
এই হুট করে ব্রেক করার ব্যাপারটা হচ্ছে, আমি বললাম এই যে যে বলতেছি না ব্রেক, হঠাৎ করে বলতেছি ব্রেক, কেন বলতেছি মানে ধরেন হঠাৎ একটা ইমার্জেন্সি সিচুয়েশন পড়ে গেছে, একটা মানুষ চলে আসে রাস্তার মাঝখানে, এখন আপনার রিয়াকশন টাইমটা স্লো, আপনি দেখা গেছে মানুষটা আসছে, আপনি দেখে হঠাৎ করে হার্ট ব্রেক করতে পারেন নাই, আপনি দেরি করে ফেলছেন, তাহলে তো মানুষের উপর দিয়ে উঠাই দিবেন, বা ওই গাড়িটা সামনে একটা গাড়ি ইমার্জেন্সি ব্রেক করছে, আপনি ওই গাড়িটা মেরে দিবেন।
হঠাৎ ব্রেক উঠে যাবে।
সো এই যে রিয়াকশন টাইম, এইটারে কুইক করার জন্য হচ্ছে এই মেথড। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আসিফ পারভেজ। অলরেডি আপনারা গাফফার ভাইয়ের একটি ভিডিও দেখেছেন, যেখানে অটো গাড়ি কিভাবে চালাতে হয় এবং গাড়ির বেসিক নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ গাফফার ভাইয়ের আজকে দশতম ক্লাস। তো এই দশ দিনের মধ্যে চার থেকে পাঁচ দিন গাফফার ভাই মেইন রোডে গাড়ি চালিয়েছেন এবং মেইন রোডে গাড়ি চালাতে যেয়ে সে যে প্রবলেমগুলো ফেস করেছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রবলেম হচ্ছে ব্রেক। জ্যামের মধ্যে উনি ঘন ঘন হার্ড ব্রেক করে ফেলে বা গাড়িটাকে একদম জমায় ফেলে, বা স্পিড ব্রেকারে ওঠার আগেই গাড়িটাকে পুরো থামায় ফেলে, বা একটা গাড়ির পেছনে যেয়ে যে সে স্মুথলি ব্রেক করবে তার ব্রেকটা স্মুথ হয় না, ব্রেকটা হার্ড হয়। সো এই প্রবলেমটার একটা চমৎকার সলিউশন আমাদের কাছে আছে, যেটা আমরা তেত্রিশ বছর যাবৎ আমাদের প্রতিষ্ঠান বা আমাদের যে সিনিয়র ছিলেন, আমার যে ওস্তাদ, আমার বাবা, তার থেকে আমরা কিছু টেকনিক শিখেছি যে এই প্রবলেমগুলোকে কিভাবে সলভ করানো যায় স্টুডেন্টদের। সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে শেয়ার করব বা আপনাদেরকে দেখাবো। সো যাদের ব্রেক নিয়ে সমস্যা তারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন, ইনশাল্লাহ ব্রেকের ব্রেক কিভাবে স্মুথ করতে হয় বা যাদের ব্রেকের সমস্যা থাকে তাদের ব্রেকের সলিউশন হবে হান্ড্রেড পার্সেন্ট। আমরা এখানে যে জিনিসটি করেছি দেখেন, দেখতে পাবেন, আমরা এখানে একদম চার আঙুল গ্যাপ রেখে এখানে আমরা দুইটা কোণ সেট করছি। কোণ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি কোণ লেফট সাইড মিররের সাথে, আর এখানে রাইট সাইড মিররের সাথে আমরা একটি কোণ সেট সেট করেছি, দেখতে পাচ্ছেন আপনারা দুইটা কোণ। এখন বিষয় হচ্ছে গাফফার ভাই দূর থেকে ঘুরে এই কোণের ভিতর দিয়ে যাবে এবং এমনভাবে ব্রেক করবে, ব্রেকটা হার্ড হবে না, ব্রেকটা হবে স্মুথ, এবং ব্রেক করার পরে তার এই যে দুই পাশে যে দুইটা কোণ আছে সেই কোণ বরাবর তার সাইড মিররগুলো থাকবে সমানে সমান। যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা সে আয়ত্তে নিতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমরা এই জিনিসটা তাকে প্র্যাকটিস করাতেই থাকবো। সো এইভাবে একটা সময় প্র্যাকটিস করতে করতে যখন সে একদম অ্যাকুরেট, যে দূর থেকে টেনে এসে এখানে ব্রেক করবে, ব্রেকটা হবে অ্যাকুরেট, যে আমার দুই পাশে যে দুইটা পিলার আমি সেট করছি সেই পিলার বরাবর থাকবে তার এই রাইট সাইড মিরর আর লেফট সাইড মিরর, তখন বুঝতে পারবেন বা তখন আমরা ধরে নিব যে তার ব্রেকের সমস্যাটার অনেকটাই সমাধান হয়ে গেছে। সো গাফার ভাই, আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে একটা রাউন্ড দিয়ে ঘুরে এসে আপনি এই দুইটা কোণের মধ্যে ব্রেক করবেন এবং ব্রেক করার সময় যেটা করবেন সেটা হচ্ছে ছোট ছোট দুইটা ব্রেক করবেন, দুইটা তিনটা ব্রেক।
জি।
ফাইনাল ব্রেকটা একদম ডানে বায়ে ভালোভাবে দেখা তারপরে ব্রেক করবেন। এটা কিন্তু এত ইজি না। হ্যাঁ, আপনি নর্মালি অনেক মানুষ চালাইতে পারে গাড়ি, কিন্তু এই টেকনিক বা এই প্র্যাকটিসটা যখন আমরা করাই তখন কিন্তু ম্যাক্সিমাম মানুষ ফেল মারে, এক চান্সে কেউ পারে না।
হ্যাঁ। ফেল। জি।
ঠিক আছে? তো আমি প্রথমে কয়েকবার আপনাকে দেখাই দিব, তারপর আপনি নিজে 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 প্র্যাকটিস করবেন। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমরা এখন শুরু করি। হ্যাঁ, টান দেন, গিয়ার দিতে দেন, ড্রাইভে দেন, যান। আচ্ছা, আগে আমরা ব্রেক হই, এদিক থেকে ঘুরান দিয়ে আসি। যান
মহিলাটা যায় নাকি?
যান, আপনি ব্রেক সারেন, সমস্যা নাই। এটা কিন্তু শুধু যে আপনার মানে ব্রেক ঠিক হবে তা না, আপনার কিন্তু ডানে বায়ের মেজারমেন্টও কিন্তু অনেকটা স্ট্রং হবে। কারণ দেখছেন যে কোনগুলো আমরা সেট করছি এগুলো কিন্তু অনেক চাপানো, এর ভিতর দিয়ে কিন্তু যাওয়াটাও অনেক কঠিন।
অল্প। হুম গ্যাপ।
ক্লিয়ার?
হুম হুম
যান, টান দেন আস্তে আস্তে। এখানে কোনো কিছু না, এখানে দ্রুত ঘুরাবেন গাড়ি। আমরা টাইনা এসে ওইখান দিয়ে ঢুকবো, ওই কোণের মাঝখান দিয়ে। যান, ডানে ইন্ডিকেট করেন, মিরর দেখেন, হ্যাঁ দেখে ঘুরান সুন্দর করে, বড় করে ঘুরান, হ্যাঁ আস্তে আস্তে বায়ে ঘুরান, ঘুরান আস্তে আস্তে, দেখে দেখে ঘুরান সুন্দর করে। বায়ে থাকেন, বায়ে থাকেন, আমরা বায়ে থেকে সোজা টাইনা ওইখানে ব্রেক করবো, যে কোনগুলো ফিট করছি।
হুম হুম হুম।
হ্যাঁ, বায়ে নেন, আরো বায়ে নেন, বায়ে নেন, বায়ে নেন, আরো বায়ে নেন, আরো বায়ে নেন, আরো বায়ে নেন। হ্যাঁ, এই দেখেন, এই যে আমরা কোনগুলা অনেক দূরে আছি আমরা যদিও কোন থেকে। হ্যাঁ, টান দেন আস্তে আস্তে, টান দেন, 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 হ্যাঁ টান দেন, ভিতর দিয়ে, আগে ভিতর দিয়ে যেতে হবে। হ্যাঁ, আরো যান, আরেকটু স্পিডে যেতে হবে, যান। এই যে যে দুইটা কোন ফিট করছে এর ভিতরটা দুইটা ব্রেক করতে হবে। হ্যাঁ, ব্রেক ধরেন, ব্রেক ধরেন, এই আপনি কিন্তু কোনেই লাগাই ফেলছেন, দেখছেন? এই যে লেগে গেছে, দেখছেন?
কোন ডান দিক বাম সাইডে লেগে গেছে। হুম।
ডানে কাটেন, আরো ডানে কাটেন, হয় নাই, ডানে কাটেন, ফুল ডানে কাটেন, এটা বেরোন।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখছেন, এটা কিন্তু হইলো না, হ্যাঁ, লেগে গেছে।
হ্যাঁ, লেগে গেছে। হুম।
যান, আবার যান, যান, ডান দিয়ে বেরো যান, ডান দিয়ে বেরো যান, টান দেন, কুইক যেতে হবে, কুইক যেতে হবে, এদিক থেকে এদিকে কোনো কিছু নাই শেখার।
হ্যাঁ টান দেন,
এই
ঘুরান আস্তে আস্তে। হুম যান, সোজা করেন, সোজা করেন, সোজা করেন। আরে হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে ঢুকেন, আস্তে আস্তে আগে ঢুকেন। হ্যাঁ যান যান, সোজা করেন।
ওই যে মহিলা।
হ্যাঁ হ্যাঁ যান যান। হ্যাঁ এখানে আস্তে আস্তে ব্রেক ধরেন। হ্যাঁ ব্রেক, এই যে, হ্যাঁ এই তো মোটামুটি হয়েছে, তবে আস্তে আস্তে, ঠিক আছে। এই যে হ্যাঁ এই বরাবর থাকবে, এই কোনটা কি বরাবর আসছে, একটু পাস হয়ে গেছে, যাক সমস্যা নাই, মানে কাছাকাছি হইলেও হবে।
হুম হুম, ঠিক আছে গেছে।
যান আবার যান আস্তে আস্তে। হ্যাঁ আগে দুইটা তিনটা ব্রেক করে স্লো করে নেবেন, তারপরে ফাইনাল ব্রেকটা একবার অ্যাকুরেট ভাবে করবেন।
হুম হুম,
ঘুরান ইন্ডিকেটর, হ্যাঁ ঘুরান, বড় করে ঘুরান। হ্যাঁ হ্যাঁ টান দেন আস্তে আস্তে। ব্রেক হলো না, হলো না। আমি যখন বলবো হুট করে বলবো ব্রেক, আপনি একদম ডাইরেক্ট থামায় ফেলবেন গাড়ি, ঠিক আছে?
হঠাৎ ব্রেক করবো?
হ্যাঁ হঠাৎ ব্রেক করবেন, কিন্তু ব্রেক হইতে হবে স্মুথ, এটারে বলে ইমার্জেন্সি ব্রেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটাও টেস্ট করবো আমি, ওই কোণের ভিতর দিয়ে তো দেখবোই, পাশাপাশি এটা হুট করে আপনার আমি ব্রেক করতে বলবো। যান। হুম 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 মুরব্বীরা পাস করে আস্তে আস্তে বায়ে ঢুকেন, আস্তে আস্তে, গতি কমান, আরো গতি কমান, বায়ে নেন, বায়ে নেন, আরো বায়ে নেন, বায়ে নেন, এই লাইনে আসেন, আরো বায়ে নেন। হ্যাঁ সোজা করেন আস্তে আস্তে, কোণের ভিতর দিয়ে ঢোকা ট্রাই করেন, সোজা করেন। হ্যাঁ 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 যান যান যান, হ্যাঁ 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 তাড়াতাড়ি যান। হ্যাঁ সোজা ব্রেক করেন। এই যে পাস হয়ে গেছে কিন্তু, দেখছেন পাস হয়ে গেছে, দেখছেন?
একটু পাস হয়ে গেছে।
হইলো না কিন্তু। যান আবার যান, হ্যাঁ আবার যান, বাস স্লো ব্রেক। হ্যাঁ ঘুরান, ইন্ডিকেটর কই? এই যে ঘুরান, ইন্ডিকেটর দেন না কেন?
আচ্ছা,
হ্যাঁ বাই ঘুরান আস্তে আস্তে। হ্যাঁ হুম হুম যান ঘুরান আস্তে আস্তে, দেখে ঘুরান, দেখে ঘুরান, আইসা পাগলের মতো ঘুরাইলে হবে না, ঘুরান, দেখে ঘুরাইতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, বাই থাকেন।
না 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 না,
হ্যাঁ আস্তে, গতি কম, বাই ঘুরান। আপনাদের স্টিয়ারিং হুইলেও ব্যালেন্সের সমস্যা আছে, টান দেন, সোজা যান। হ্যাঁ এই যে কোনগুলো টার্গেট করে কোনের ভিতর দিয়ে সোজা গিয়ে একদম বরাবর ব্রেক করতে হবে।
হইলো না, এখনো কিন্তু পাস হয়ে গেছে, দেখছেন?
চার আঙ্গুল জায়গা ছিল।
চার আঙ্গুল বেশি চলে গেছে। আবার যান, আবার ঘুরান। এইটাই তো, এটা যতক্ষণ পর্যন্ত না অ্যাকুরেট হবে ততক্ষণ পর্যন্ত এই ব্রেক করতেই হবে। ব্রেক হয়েছে, চলে মোটামুটি, কিন্তু আরো কুইক, সাথে সাথে ব্রেক করবেন। এটা হলো ইমার্জেন্সি ব্রেক। হঠাৎ করে ইমার্জেন্সি ব্রেক করলে যেন ব্রেকটা স্মুথ হয়, এটার জন্য হচ্ছে হুট করে আমি বলবো ব্রেক করতে।
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে দেখে ঘুরান, ঘুরান, হ্যাঁ ব্রেক, হুম, আরেকটু স্মুথ, টান দেন। এই যে এই যে এই যে সমস্যা সমস্যা সমস্যা, ব্রেক ব্রেক। বিষয়টা হচ্ছে যেটা আমি ওনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে আপনি ব্রেক করলেন না, হুট করে ব্রেক করলাম না, আমি কি হঠাৎ করে আপনার ব্রেক করতে বলছি না?
হুম
হঠাৎ করে ব্রেক করতে বলার কারণ হচ্ছে অনেক সময় ইমার্জেন্সি ব্রেক হইতে পারে।
হুম
সো ইমার্জেন্সি ব্রেকে আপনি কতটুকু রেসপন্স করতে পারেন, এইটা হচ্ছে এই হুট করে ব্রেক করার ব্যাপারটা হচ্ছে আমি বললাম। এই যে যে বলতেছি না ব্রেক, হঠাৎ করে বলতেছি ব্রেক, কেন বলতেছি মানে ধরেন হঠাৎ একটা ইমার্জেন্সি সিচুয়েশন পড়ে গেছে, একটা মানুষ চলে আসে রাস্তার মাঝখানে, এখন আপনার রিয়াকশন টাইমটা স্লো, আপনি দেখা গেছে মানুষটা আসছে, আপনি দেখে হঠাৎ করে হার্ট ব্রেক করতে পারেন নাই, আপনি দেরি করে ফেলছেন, তাহলে তো মানুষের উপর দিয়ে উঠাই দিবেন, বা ওই গাড়িটা সামনে একটা গাড়ি ইমার্জেন্সি ব্রেক করছে, আপনি ওই গাড়িটা মেরে দিবেন।
হঠাৎ ব্রেক উঠে যাবে।
সো এই যে রিয়াকশন টাইম, এইটারে কুইক করার জন্য হচ্ছে এই মেথড। হুট করে বলবো আপনার, আমি আমি তো অবশ্যই এই সেন্টার মিররের পিছনে দেখতেছি কিছু আছে কিনা, এটা দেখার পর আমি আপনার হঠাৎ করে বলবো ব্রেক, এবং ব্রেক বলার সাথে সাথে আপনি ব্রেক করবেন, ব্রেকও স্মুথ হবে, প্লাস গাড়িও টাইম টু টাইম থামবে।
জি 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 হুম হুম
এটা হচ্ছে আপনার কাজ, এটা একটা প্র্যাকটিস। আরেকটা হলো ওই কোণের মধ্যে দিয়ে, যেটা আমি দেখাইলাম, কোণের মধ্যে দিয়ে যায় এই দুই পাশে মিরর বরাবর আমার ব্রেক করতে হবে।
হুম
এই দুইটা জিনিস যদি আপনি করতে পারেন তাহলে আপনার কাছে ম্যানুয়াল মানে যে কোনো গাড়ি ব্রেক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে?
ব্রেক করতে হবে, সমস্যা হবে না।
যান টান দেন, আবার টান দেন, টান দেন, টান দেন, ব্রেক। হুম, এই যে বেশি হয়ে গেছে, আরেকটু স্মুথ করতে হবে।
ব্রেকটা একটু বেশি হয়ে গেছে। আচ্ছা
আর এই যে আরেকটা জিনিস, যখন অ্যাক্সেলারেট করেন, অ্যাক্সেলারেটটা ব্রেক যেমন জোরে করতেছেন না, আপনি অ্যাক্সেলারেটটা জোরে করে ফেলেন।
বলেন। হুম সফটলি করতে হবে।
হ্যাঁ, দুইটাই সফটলি করতে হবে।
হুম
আপনি ব্রেক জোরে ধরতেছেন দেখে আপনার অ্যাক্সেলারেশনও জোরে হয়ে যেতেছে, এটা করা যাবে না। পারে বুঝাইতে হবে যে আমার দুইটাই সফট থাকতে হবে, ঠিক আছে?
হুম
টান দেন, আস্তে আস্তে টান দেন। হ্যাঁ, এই টানটাই স্মুথ হবে, টানটা খাড়া টান দেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আস্তে আস্তে সুন্দর করে ঘুরান। হ্যাঁ যান, ঘুরান এবার আস্তে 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 ঘুরান। হ্যাঁ যান, হ্যাঁ বাই নেন, আস্তে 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 আস্তে, এত জোরে টান করা যাবে না। হ্যাঁ বাই নেন। হ্যাঁ আমরা এখন আবার ওই কোণের মধ্যে যাই। হ্যাঁ যান, একটু স্পিডে যান, স্পিডে যা ব্রেক করেন। হ্যাঁ হইলো না, হইলো না, আপনি কোণেই লাগাই দিয়েছেন, এই দেখেন, দেখছেন? ডানে কাটেন। আমি কি বলছি আপনার, আস্তে আস্তে ভাই, এত তাড়াহুড়ো করতেছেন কেন আপনি? এত তাড়াহুড়ো কিছু নাই তো, আপনি রিল্যাক্সে গাড়ি চালান।
যান, আস্তে আস্তে ঘুরান, সুন্দর করে ঘুরান, নর্মাল প্রসেসে ঘুরান, তাড়াহুড়ার কিছু নাই, ঘুরান, বাই ঘুরান, টান দেন। আপনার স্টিয়ারিং হুইলেও সমস্যা আছে, স্টিয়ারিং হুইলের ব্যালেন্সিংও সমস্যা আছে। হুম, টান দেন, ব্রেক। হ্যাঁ এবার ঠিক আছে, সুন্দর, যান টান দেন, কুইক টান দেন। হ্যাঁ আচ্ছা যান যান, সোজা যান, আস্তে আস্তে সুন্দর করে ঘুরান, আস্তে সামনে যান, আরো সামনে যান। ও যায় না, ও যায় না, যায় না, হ্যাঁ যান, আস্তে আস্তে আস্তে। আজ অ্যাক্সেলারেশনটা হয় না, অ্যাক্সেলারেশনটা হয় না কিন্তু ভাই, আপনি অনেক জোরে অ্যাক্সেলারেট করেন, এটা করা যাবে না।
ওটা জোরে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
অ্যাক্সেলারেট করতে দশটা আটটা ক্লাস করে যদি এই অবস্থা থাকে তাহলে কিন্তু হইলো না। ঘুরান, সুন্দর করে ঘুরান, হ্যাঁ bye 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 bye. এই গাড়িটার হর্ন দেন, যান ভাই। আপনার সমস্যা কি ভাই গফর ভাই? আপনি ব্রেক এত হার্ড করেন কেন, অ্যাক্সেলারেট এত জোরে করেন কেন? দাঁড়ান, হ্যাঁ একটু ওয়েট, এই গাড়িটা মাঝখানে ঢুকে গেছে, একটু ওয়েট করেন।
ওটাও ভিতরে ঢুকাবে বোধ হয়।
আরে এই একটা ঝামেলা, এদিক দিয়ে দিলে সবাই ঢুকতে থাকে, একটা প্র্যাকটিস করাইতেছি। আস্তে ওয়েট করেন, ওয়েট করেন, ব্রেক ধরেন, হ্যাঁ যান, এবার আগান, হ্যাঁ যান, টান দেন, হ্যাঁ ওই যে তাও হয় না, একটু আগায় গেছেন, হ্যাঁ যান, একটু সামনে যান, যান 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 যান, হ্যাঁ
এবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান। আর একটু স্পিডে করতে হবে, এত স্লোতে এসে ব্রেক করলে হবে না, মানে এটা আস্তে আস্তে ধাপে ধাপে বাড়াইতে হবে, বুঝছেন? যান। আর এই গাড়িটা তো ডিস্টার্ব করতেছে অনেক,
এটা এত গ্যাপ দিতেছে কেন?
যান আস্তে আস্তে আগান, হ্যাঁ যান, ঘুরান, সুন্দর করে ঘুরান, হুম হ্যাঁ বাই ঘুরান আস্তে আস্তে, হ্যাঁ ব্রেক, হুম ঠিক আছে, সুন্দর, টান দেন, হ্যাঁ আবার ব্রেক, এই যে হার্ড হয়ে গেল, হইলো না, বেশি হার্ড হয়ে গেছে, হইলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
টান দেন, আবার টান দেন, জোরে টান দেন। হ্যাঁ ব্রেক, হ্যাঁ এই তো সুন্দর, এই যে এটা ঠিক আছে, মোটামুটি চলে। টান দেন, এই যে হইলো না, হইলো না, হইলো না, হইলো না, হইলো না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওনার সমস্যাটা হচ্ছে উনি ব্রেক করে স্মুথ, একবার ব্রেক স্মুথ করে একবার অ্যাক্সেলারেটরটা উল্টাপাল্টা করে, অ্যাক্সেলারেটরটা অনেক বেশি দেওয়া ফেলে, যেটা আসলে যেরকম পিছনের দিকে চলে যায় প্যাসেঞ্জার, আর যখন ব্রেক বেশি জোরে করে তখন এরকম সামনের দিকে ঝুঁকে আসে। তো এইটা আপনাদের নতুন যারা, এটা কম বেশি সবারই প্রবলেমটা থাকে। অনেকে এই জিনিসটা নোটিস করে, অনেক ড্রাইভিং স্কুলে বা অনেক ইনস্ট্রাক্টর এটা নোটিস করে, অনেক ইনস্ট্রাক্টর নোটিস করে না, এটা স্কিপ করে। সো এটা স্মুথ করতে হবে, কারণ আপনি যখন একজন প্যাসেঞ্জারকে পেছনে বসাবেন বা একজন যাত্রী হিসাবে পেছনে থাকবে, হঠাৎ করে যদি এরকম হার্ড ব্রেক করেন বা এরকম হ্যাচকা টান দেন, তাহলে কি হবে জানেন, ভিতরে তো যে থাকবে তার বমি আসবে, মাথা ঘুরাবে। যেমন অলরেডি উনার এই ব্রেক আর অ্যাক্সেলারেটর কারণে আমার একটু একটু মাথা ঘুরানো শুরু করছে।
হুম হুম,
সো এই জিনিসটা এই জন্যই স্মুথ করাটা খুবই জরুরি। কারণ প্রফেশনাল চালক বা একজন দক্ষ চালক হইতে হলে আপনার এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। ব্রেকটা আপনি কীভাবে করেন? অনেক চালক আছে ভালো গাড়ি চালায় কিন্তু ব্রেক বাজে, তার গাড়িতে কিন্তু প্যাসেঞ্জার উঠতে চায় না, তার কাছে কিন্তু মানুষ বসতে চায় না তার গাড়িতে। সো আপনাদের ব্রেকের ব্যাপারটা খুবই স্মুথ করতে হবে এবং এই অ্যাক্সেলারেশনটা খুবই ইম্পর্টেন্ট। ব্রেক স্মুথ করলেন, অ্যাক্সেলারেট করতে গিয়ে জোরে অ্যাক্সেলারেট করলেন, তাহলে কিন্তু হবে না। ব্রেকও স্মুথ করতে হবে, অ্যাক্সেলারেশন স্মুথ করতে হবে। ভাই বুঝতে পারছি?
জি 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 জি।
যান টান দেন সুন্দর করে, আস্তে আস্তে অ্যাক্সেলারেট করেন। হ্যাঁ এই তো, হ্যাঁ আস্তে আস্তে টাইম অ্যাক্সেলারেট করেন, এই তো, তাড়াহুড়ার কিছু নাই। যান সুন্দর করে ঘুরান, এটা এটার পাস করে ঘুরান। হ্যাঁ যান আস্তে আস্তে ঘুরান, হ্যাঁ বাস একটু ওয়েট, হ্যাঁ আস্তে আস্তে বায় নেন, বায় কাটেন, এবার একটু বায় কাটেন, বায় কাটেন, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ বায় নেন, বায় নেন, বায় নেন, বেশি করে বায় নেন, বায় নেন, আগে বেশি করে বায় নেন, তাহলে তো ওইখান থেকে ঢুকতে পারবেন না।
হুম হুম হুম।
হ্যাঁ এটা তো ঢুকেন। হ্যাঁ এবার এখানে অ্যাকুরেট ব্রেক করেন, একটু একটু হয় না, দেখছেন এই যে এখনো সময়, এই যে একটু সামনে যান, বাস এই যে এখানে হইলে ঠিক ছিল, ঠিক আছে, এখানে হইলে ঠিক ছিল, কিন্তু আপনি তো তার আগেই ব্রেক করে ফেলেন পুরোপুরি।
ওই মাথাটা একটু ব্যাখা সোজা করে।
এই মাথাটা আরেকটু সামনে আসবে, হ্যাঁ ওই সময় লাগাই ফেলছিলেন না, এই জন্য এটা পিছনে চলে গেছে।
হুম হুম।
এটাকে একটু সামনে নিয়ে আসি, হ্যাঁ ঠিক আছে, যান এবার যান, আবার যান, ব্রেক, হুম সুন্দর, এবার ঠিক আছে, ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবার অ্যাক্সেলারেটটা কিন্তু সুন্দর করে করেন, অ্যাক্সেলারেট করেন, হ্যাঁ এই তো এভাবে করেন, আপনি তো যে জোরে দেন, হ্যাঁ হ্যাঁ ওয়েট করেন, যান এক, হ্যাঁ ডানে ঘুরান, ডানে কাটেন, হ্যাঁ সুন্দর করে ঘুরান, ইন্ডিকেট করছেন, গতি কম, গতি কম, গতি কম করেন, আরে হ্যাঁ বাঁয়ে কাটেন, হ্যাঁ আরো বাঁয়ে কাটেন, আরো চাপান না, এদিকে আগে চাপতে হবে তো, ওইদিকে কোন বরাবর যাইতে হলে আমার আগে থাম, এদিক দিয়ে চাপতে হবে।
আচ্ছা আচ্ছা, পিছে গাড়ি আছে একটা। হুম, গতি কমাইছি।
হ্যাঁ যান, টান দেন, টান দেন, টান দেন, হ্যাঁ বাস আস্তে আস্তে ছোট ছোট ব্রেক, ছাড়েন ছাড়েন ছাড়েন, ব্রেক ধরেন। এই যে দেখছেন এবার হইছে।
মিলে গেছে।
হ্যাঁ, এবার এটাই তো বললাম যে এইটার মানে হচ্ছে এইটাই যে ছোট ছোট ব্রেক করে আমার গাড়িটারে নিয়ন্ত্রণ করতে হবে, করলে জীবনও পারবেন না, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাকে এই যে দুইটা তিনটা ব্রেক করে গতি কমাইতে হবে, গতি কমায় লাস্টে এসে মিলাইতে হবে। আপনি যদি ডাইরেক্ট ব্রেক করেন জীবন এটা সহজে মিলাইতে পারবেন না এক চান্সে, ঠিক আছে?
মিলবে না। হুম,
যান আবার যান, টান দেন, ব্রেক। হুম ঠিক আছে, আগের চেয়ে ভালো হয়েছে। অ্যাক্সেলারেট করেন, টান দেন, এই যে হইলো না, আরো স্মুথ, আরো স্মুথ হবে, অ্যাক্সেলারেশন আরো স্মুথ হবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ যান, আস্তে আস্তে ঘুরান, দেখে ঘুরান। হ্যাঁ হুম বাই ঘুরান আস্তে আস্তে। হ্যাঁ আবার টান দেন আস্তে আস্তে। হ্যাঁ এই যে টান, এবারটা টানটা ঠিক আছে, টান দেন, স্পিড আপ করেন, স্পিড আপ, আরো স্পিড আপ, ব্রেক ব্রেক। না
স্মুথ করতে গেলে তো একটু সময় লাগে।
স্মুথ স্মুথ করতে গেলে সময় লাগে, এটাই তো প্র্যাকটিস, যে সময়ও লাগবে না, ব্রেকও স্মুথ হবে।
এখন স্মুথ যদি করি, হ্যাঁ, হঠাৎ ব্রেক হয়ে যায়।
হঠাৎই তো ব্রেক করবেন আপনি, এটাই তো ইমার্জেন্সি ব্রেক, ঝাঁকি লাগবে না, এটাই তো প্র্যাকটিস করতে হবে আপনার, যে ঝাঁকি ছাড়া আপনি ইমার্জেন্সি ব্রেক করবেন।
ও আচ্ছা, ওই যে ঝাঁকি লাগে যে। ও আচ্ছা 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 আচ্ছা, ইমার্জেন্সি ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
টান দেন, এই যে হয় না, অ্যাক্সেলারেশনটা বোম করে মারেন আপনি, এটাও করা যাবে না, ঠিক আছে?
হয় না হয় না, হ্যাঁ আচ্ছা,
ঘুরান, যান
ওই গাড়িটা ওখানে রাখলো আবার?
যান যান যান, টান দেন, এটা আরেকবার করি, পরে যায়, আবার টান দেন আগে, ইমার্জেন্সি ব্রেকটা আগে ঠিক করি, টান দেন, টান দেন, স্পিড আপ করেন, স্পিড আপ করেন, না এখান থেকে পরে যান, টান দেন, স্পিড আপ করেন, টান দেন, ব্রেক।
এখান থেকে যাম না?
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, চলো এবার টান দেন। হ্যাঁ এবার টানাটা ঠিক আছে, হ্যাঁ এই তো আস্তে আস্তে স্মুথ হইতেছে, যান। হ্যাঁ হ্যাঁ স্লো স্লো, আগে থামবেন তারপরে ঘুরাবেন, ডাইরেক্ট ঘুরাবেন না।
হুম হুম হুম,
যান ঘুরান, আস্তে আস্তে ঘুরান। হ্যাঁ বড় করে ঘুরান স্টিয়ারিং, আপনি তো একটা স্টিয়ারিং হুইল রে আপনি দশ বার ঘুরান, যেটা দুইবারই ঘুরানো যায়, বড় করে ঘুরাবেন স্টিয়ারিং হুইল।
ও আচ্ছা
হ্যাঁ টান দেন আস্তে আস্তে, টান দেন, টান দেন, টান দেন, আবার টান দেন, টান দেন, আরো জোরে টান দেন, জোরে টান দেন, জোরে টান দেন, স্টপ।
আচ্ছা,
হুম হুম ঠিক আছে, টান দেন, অ্যাক্সেলারেট কম, সুন্দর করে। হ্যাঁ ঠিক আছে, চলে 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 চলে, ঠিক আছে, সুন্দর, অনেকটা ইমপ্রুভ হয়েছে। যান যান, এটা আগে ঠিক করেন, এরপর বাকিটা দেখতেছি। হ্যাঁ ঘুরান, আস্তে আস্তে ঘুরান। হ্যাঁ বাই ঘুরান। হ্যাঁ টান দেন আস্তে আস্তে। হ্যাঁ টান দেন, টান দেন, টান দেন, সোজা টান দেন, সোজা সোজা, না এদিক দেন না, সোজা যান, টান দেন, জোরে টান দেন।
এটাতে যাই।
হ্যাঁ স্টপ।
হুম, একটু হার্ড হয়েছে লাস্টে দিয়া, এটা আরো স্মুথ করতে হবে, টান দেন।
এই যে একটু জাকি খায়। এটা বোধ হয় আপনার প্রথমে ধাক্কা দিয়ে তারপরে বাকিটুকুলো দিতে হবে হলো আস্তে।
হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ বাবা করে আস্তে আস্তে প্রেশার দিবেন না, যাতা দিবেন না, একদম হালকা প্রেশারে গাড়ি থামাই ফেলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না হুম হুম
যান, বাস ব্রেক। হ্যাঁ টান দেন, টান দেন, এটার ভিতর দিয়ে পারতে হবে কিন্তু ভাই।
হুম হুম।
দুইটা তিনটা ছোট ছোট ব্রেক করবেন, ছাড়েন, ব্রেক ছাড়েন, পরে আরো পরে। হ্যাঁ এই যে এখানে এসে দুইটা তিনটা ব্রেক করে মিলাবেন, ছাড়েন। হ্যাঁ এই যে তাও একটু গ্যাপ আছে, তাও একটু গ্যাপ আছে। হ্যাঁ আর একটু এটা প্র্যাকটিস করতে হবে, এটা যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আপনার কিঞ্চিত সমস্যা হলেও থাকবে। যান, হ্যাঁ যান, আবার যান, হ্যাঁ টান দেন আস্তে আস্তে। হুম আস্তে আস্তে, হুম
একটা অটো আসতেছে।
ওয়েট করেন, অটো আসলে ওয়েট করেন।
হুম
হুম টান দেন আস্তে আস্তে, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, হ্যাঁ টান দেন, টান দেন, স্পিড আপ করেন। আমি তো স্পিড আপ করতেছি ইমার্জেন্সি ব্রেক করার জন্য। ব্রেক, সুন্দর, এবার ঠিক আছে, এবার খুবই সুন্দর হয়েছে একদম আমার এক্সপেকটেশন যা ছিল সেটার অনুযায়ী ব্রেকটা হয়েছে, ঠিক আছে। এইভাবে ব্রেক করলে আর সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এবার টান দেন আস্তে আস্তে, সুন্দর করে টান দিবেন, অ্যাক্সেলারেটরটা স্মুথ করেন। হ্যাঁ এই তো, এই তো সুন্দর। হ্যাঁ দিক থেকে ঘুরান, ডান ইন্ডিকেট করেন, আর যান না। হ্যাঁ ঘুরান, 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 হ্যাঁ হ্যাঁ একটু বামে চাপা চাপা যান, যেন ওই কোণের ভিতর দিয়ে সোজা ঢুকতে পারেন।
হুম হুম হুম
বাঁয়ে নেন, আরো বাঁয়ে নেন, আরো বাঁয়ে নেন, গতি কমান, বাঁয়ে নেন। আপনারা যদি আমার ডানে বাঁয়ে ডিরেকশন দেয় তাহলে তো হইলো না ভাই, সোজা করেন।
এই যে বাই নিতেছি, বাই নিতেছি, বাই নিতেছি ভাই,
হ্যাঁ এই তো সোজা করেন, টান দেন, যান, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, আরো জোরে যান দেন। হ্যাঁ টান দেন, এই যে এখান থেকে ছোট ছোট ব্রেক করে ছাড়েন, একটু ছাড়েন, একটু ছাড়েন, এই যে এই, ঠিক আছে হইছে। যাক এবার অনেকটা হইছে, সুন্দর হইছে।
মিলে গেছে। হ্যাঁ
যান আবার টান দেন। যদি আজকে না হয় তাহলে কালকের ক্লাসে আবার এটা প্র্যাকটিস করতে হবে। যতক্ষণ পর্যন্ত না এটা অ্যাকুরেট হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্র্যাকটিস কন্টিনিউ চালাই দিতে হবে ব্রেক ঠিক করতে হলে, ঠিক আছে?
আচ্ছা,
হুম ঘুরান, দেখে ঘুরান। হ্যাঁ ব্রেক ছাড়েন। হ্যাঁ আস্তে আস্তে হর্ন দেন, বাঁয়ে নেন আরো। হুম ডানে নেন। হ্যাঁ যান, টান দেন।
এই ছেলেটা
হ্যাঁ স্টপ।
ঠিক আছে, যান, টান দেন আস্তে আস্তে। হ্যাঁ, এই তো সুন্দর। এই যে অ্যাক্সেলারেশনটা একটু নরম হয়েছে, ঘুরান, ডান ইন্ডিকেট করে ঘুরান, সুন্দর করে দেখে ঘুরান। হ্যাঁ যান, হ্যাঁ আস্তে আস্তে বাঁয়ে নেন। এই তো এখান থেকে সোজা করবেন, যেন যাতে ঢুকতে সুবিধা। হ্যাঁ যান, আস্তে আস্তে ডানে নেন।
হুম
হ্যাঁ এবার সোজা করেন আস্তে আস্তে, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন। হ্যাঁ এখান থেকে slow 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 slow, ছাড়বেন না, পুরো ব্রেক করেন না। এই যে ব্রেক করেন, এই তো সুন্দর।
হুম
এই তো, এই যে হইছে, মিলছে, হইছে, যান।
হুম মিলছে।
আজকের ক্লাসে আমরা যে প্র্যাকটিসগুলো দেখালাম, আপনারাও চাইলে সেই প্র্যাকটিসগুলো করতে পারেন। খুবই সিম্পল। আপনারা দুটা কোণ নেবেন বা স্টিক বানাবেন, যেটা হচ্ছে আপনারা যে কোনো ওয়ার্কশপে গিয়ে গিয়ে বানাতে পারবেন, যেটাকে বলে আমরা যে যে কোণের মতো বানিয়েছি আমরা চিকন চিকন রড দিয়ে। সো এই দুটা রড থাকলে এবং বা এই কোণগুলো থাকলে আপনারা চাইলে মাঠেও প্র্যাকটিস করতে পারেন। সো যাদের মানসম্মত ড্রাইভিং স্কুল নেই বা অনেক প্রবাসী ভাইরা আছেন যারা দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন আমার, তো তারা চাইলে এরকম দুটো স্টিক বানিয়ে এই স্টিকগুলোকে আপনার যে রাইট সাইড মিরর আছে, লেফট সাইড মিরর আছে, এগুলোর সাথে অ্যাডজাস্ট করে চার আঙ্গুল বা পাঁচ আঙ্গুল গ্যাপ রেখে অ্যাডজাস্ট করে আপনারা চাইলে এইভাবে আমাদের মতো প্র্যাকটিস করতে পারেন, যার ফলে আপনাদের ব্রেকটা স্মুথ হবে বা অ্যাকুরেট কতটুকু ডিস্টেন্সে আপনারা ব্রেকটা স্মুথ করতে পারেন সেই ব্যাপারটা সলভ হবে এবং ইমার্জেন্সি ব্রেক যেটা সেটাও আপনাদের অনেকটা ইমপ্রুভ হবে। সো অবশ্যই এই প্র্যাকটিসগুলো আপনারা কোনো মাঠে করার চেষ্টা করবেন, এরকম রানিং রোডে করবেন না, কারণ হচ্ছে ব্যাপারটা রানিং রোডে করাটা খুবই রিস্কি এবং আপনারা চেষ্টা করবেন একটা খোলা মাঠে যেতে। আর এটা আসলে একদিনে শেখার মতো কিছু না, এটা মোটামুটি আপনার দুই দিন থেকে তিন দিনও লেগে যেতে পারে স্মুথ করতে গেলে। তো আপনারা এটা প্র্যাকটিস করতে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের এই ব্রেকের ব্যাপারগুলো খুবই খুবই ভালো হবে। এবং আরেকটা বিষয়, যখন আপনি এই প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনার ডানে বামের যে মেজারমেন্ট সেটাও কিন্তু ইমপ্রুভ হবে, কারণ আমাদের যে কোনটা <coughs> ফিট করা সেটা কিন্তু খুবই ন্যারো এবং খুবই চাপানো। সো দেখা গিয়েছে যে একসাথে দুইটা কাজই আপনার হয়ে যাচ্ছে, ডানে বাঁয়ের মেজারমেন্টগুলোও আপনার ঠিক হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে আপনার ব্রেকটাও স্মুথ হয়ে যাচ্ছে। সো আমার ভিডিওটি আমি জানি, আমি আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং গফফর ভাই যেন ভালো একজন চালক হতে পারে তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।